পাঁচ দফা দাবি আদায় আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের ডাক ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নগুলোর। তবে দুদিনের ব্যাংক ধর্মঘটের কারণে গ্রাহক হয়রানির বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে সংশ্লিষ্ট সংগঠনের নেতৃত্ব।
গোটা দেশে আটচল্লিশ ঘন্টার ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ এই দুদিন পাঁচ দফা দাবিতে সারা দেশে ব্যাংক ধর্মঘটে নামছে কর্মরত ব্যাংক কর্মীরা। শুক্রবার সংশ্লিষ্ট সংগঠনের ডাকে agartala দুর্গাবাড়ি ব্যাংকের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় সংগঠনের নেতাকর্মী সমর্থকরা। তাদের উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে সপ্তাহে পাঁচ দিন ব্যাংক পরিষেবা, ব্যাংক কর্মী সংকট দূরীকরণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, অনিয়মিত ব্যাংক কর্মচারীদের নিয়মিতকরণ, চাকুরির নিরাপত্তা প্রদান ইত্যাদি।
আমাদের পাঁচ দিনের সপ্তাহ মানে ফাইভ ডেজ ব্যাংকিং বা আমাদের প্রত্যেক শনি রবিবার বন্ধ রেখে ফাইভ ডেজ ব্যাংকিং আমাদের চালু করতে হবে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি। সেই সঙ্গে আমাদের দাবি আছে আমাদের ব্যাংকিং নিয়ে যে সমস্ত ক্ষেত্রে আমাদের যে কর্মী সংকট চলছে, যেই কারণে আমাদের গ্রাহকদের আমরা সঠিক পরিষেবা দিতে পারছি না। গ্রাহকদের উন্নত এবং ভালো পরিষেবা দেওয়ার জন্য আমাদের সর্বস্তরে গ্রাহকদের পরিষেবার জন্য আমরা আরও কর্মী নিয়োগ চাই। ব্যাংকিং শিল্পে আরও পর্যাপ্ত কর্মী নিয়োগ করতে হবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিকে, এবং যারা এখানে আমাদের অনিয়মিত কর্মচারী আছেন তাদেরকে নিয়মিত করতে হবে। আউটসোর্সিং কর্মচারীদের অবিলম্বে ব্যাংকে পার্মানেন্ট করতে হবে এবং কর্মক্ষেত্রে এবং বিভিন্ন জায়গায় যে ব্যাংকিং কর্ম সেক্টরে আমাদের অফিসার এবং আমাদের যে কর্মচারীদের উপর যে বিভিন্ন সময় যে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ বন্ধ করতে হবে এবং আমাদের যে চাকরির নিরাপত্তা এবং কর্মক্ষেত্রে আমাদের যে সুরক্ষা, এই সুরক্ষা প্রদান করতে হবে। এই।
তবে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের আটচল্লিশ ঘন্টা ব্যাংক ধর্মঘটের ফলে স্বাভাবিকভাবেই ব্যাংক পরিষেবায় ব্যাঘাত ঘটবে, আর এতে যে ব্যাংক গ্রাহকরা পরিষেবা নিতে গিয়ে হয়রানির শিকার হবে তা বলাই বাহুল্য। আর এ নিয়ে সংশ্লিষ্ট ব্যাংক সংগঠনের নেতৃত্বদের বক্তব্য, গ্রাহকদের উন্নত পরিষেবা প্রদানের উদ্দেশ্যেই তাদের ডাকা ধর্মঘটের অন্যতম কারণ। এখানেই গ্রাহকদের একাংশের প্রশ্ন, আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘটই সংশ্লিষ্ট সমস্যাগুলির সমাধানের একমাত্র পথ। আলোচনার মাধ্যমেও তো দাবি আদায় তথা সমস্যা সমাধানের রাস্তা বেরিয়ে আসতে পারে। তাছাড়া অনেকেই তথাকথিত ধর্মঘটকে কর্মনাশা বলে অভিহিত করেন। এ নিয়ে সংশ্লিষ্টদের বক্তব্যে গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্মঘট দাবি আদায়ের হাতিয়ার। Bureau report, News Vanguard.